এই গাড়িটা এবার যারা নেবেন তারা কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে Dhaka to Thailand, Dhaka to Cox's Bazar, Dhaka to Cox's Bazar to Dhaka, এমনকি Dhaka Thailand Dhaka, Dhaka Bangkok Dhaka air ticket এবং সকল খরচ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য দেখছেন কি গাড়ি নিয়ে আসছি, আর এই গাড়িটা যারা কিনবেন তারা যে কত ভাগ্যবান একটুখানি শুনলেই বুঝতে পারবেন। আমাদের কাছ থেকে এই গাড়িটা যারা এই মাসের মধ্যে ক্রয় করছেন তারা কিন্তু পাচ্ছেন থাইল্যান্ড ট্রিপ, মানে Dhaka to Thailand to Dhaka, air ticket, hotel booking, everything সবকিছু দিচ্ছি আমরা ই বাইক জার্নি থেকে। তো ভিউয়ার্স, এই থাইল্যান্ড ট্রিপ ছাড়াও কিন্তু আমাদের কাছে এই গাড়িটা যারা কিনবেন তাদের জন্য প্যাকেজ আছে, সেটা হচ্ছে কক্সবাজার এয়ার এবং hotel booking, Dhaka to Cox's Bazar to Dhaka, air ticket সম্পূর্ণ কমপ্লিট। আপনার কোনটা চাই? তাই দ্রুত গতিতে এই যে প্যাকেজগুলো নিতে চাই আপনার কিন্তু দেরি করার কোনো সুযোগ নাই, কারণ স্টকে তেমন বেশি গাড়ি নাই, অল্প কিছু আছে। তাই এই প্যাকেজ নিতে হলে দ্রুত চলে আসতে হবে। তো ভিউয়ার্স, এই তো শুনলেন গাড়ির মানে কি পাইবেন এটা। এবার গাড়িটা যে কিনলেন, গাড়ির সাথে কি আছে বা মানে গাড়িটা যে কি জিনিস কারা ব্যবহার করবেন এই সম্বন্ধে বলছি। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার নাম হচ্ছে এক্সপ্লয়েট, কি যেন নাম দিয়েছিলাম, জেট, আমাদের এই গাড়িটার নাম হচ্ছে এক্সপ্লয়েট জেট। এই জেট গাড়িটা হচ্ছে বারো সিট বিশিষ্ট, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বারো সিট বিশিষ্ট একটি গাড়ি। এই গাড়িটা ব্যবহার করবেন কারা? হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটা এত সুন্দর একটা গাড়ি, এটা নিশ্চয়ই যেন তেন জায়গায় ব্যবহার হবে না, আর যেন তেন লোকে নিবে না। তাহলে কে নিবে? ইন্টেলিজেন্ট যারা। যেমন ধরেন আপনার একটা প্রজেক্ট আছে, যে প্রজেক্টে এক্সাম্পল যদি দেই, আমি একটা নাম বলতে চাচ্ছিলাম না তবু বলতে হচ্ছে, ধরেন বসুন্ধরা গ্রুপ, যমুনা গ্রুপ, এরকম ধরনের বড় বড় গ্রুপগুলোর যেই ফিল্ড প্রজেক্ট রয়েছে তাদের এই আবাসিক প্রকল্পের এরিয়াগুলোতে এই গাড়ি চালাতে পারেন। এই গাড়িতে আপনারা বারো জন করে প্যাসেঞ্জার নিতে পারবেন এবং একদিনে মিনিমাম পঁচিশটা ট্রিপ মারতে পারবেন। পঁচিশটা ট্রিপ কিভাবে বললাম জানেন? আমি ধরে নিলাম এরকম একটা এরিয়ার মোট দূরত্ব দুই থেকে তিন কিলোমিটার। তো দুই থেকে তিন কিলোমিটার এরিয়া যখন আপনি ট্রিপ করবেন, তাহলে এই গাড়িটা যাবে একশো বিশ কিলোমিটার পর্যন্ত। তিন কিলোমিটার জায়গায় একশো বিশ কিলোমিটার কাভারেজ করার জন্য আপনাকে কয়বার আপ ডাউন করতে হবে? এবং প্রত্যেকটা ট্রিপে যদি আপনি বারো জন করে প্যাসেঞ্জার নিতে পারেন, এক একজনকে যদি আপনি ধরে নিলাম ন্যূনতম তিরিশ টাকা করে নেন, তাহলে কত টাকা ইনকাম করবেন একটু হিসাব কষে দেখবেন ভিউয়ার্স। আরো মজার ব্যাপার হচ্ছে, এই গাড়িটা যারা কিনছেন তারা হয়তো ভাবছেন, ভাই গাড়িটার শেষে দাম যখন জানবেন যে এত দামি গাড়ি, এটা আমি নিলে কি পোষাতে পারবো? আসলে এই গাড়িটা ব্যবহার করবেন যারা, তাদের ছাড়াও আমি ট্রিপ যারা দেবেন তাদের আগে বলছি, এই গাড়িটা কিন্তু এক বছরের মধ্যে আপনার টাকা উঠে যাবে। কারণ পঁচিশটা থেকে ত্রিশটা ট্রিপ যখন আপনি দিবেন একদিনে, আমরা সর্বনিম্ন হিসাব করে দেখেছি সাত হাজার থেকে আট হাজার নয় হাজার টাকা পর্যন্ত আপনি পার ডে ইনকাম করতে পারবেন। আমি ধরে নিলাম একজন হেল্পার, একজন ড্রাইভার আপনি রাখবেন, যাদের বেতন পার ডে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা, আমি ধরে নিলাম। তো যেখানে আপনি আট হাজার টাকা বা সাড়ে সাত হাজার টাকা ইনকাম করবেন না, দুই হাজার টাকা যদি চলে যায় সাড়ে পাঁচ হাজার টাকা ইনকাম হবে পার ডে, মাসে দেড় লক্ষ টাকা বা তারও বেশি। তো দেড় লাখ টাকা থেকে এই গাড়িটায় খরচ হয় কত জানেন? সারা মানে মাস যদি চার্জ দেন এই গাড়িটা থেকে আপনি সম্ভবত এক থেকে দেড় হাজার টাকা কারেন্ট বিল করতে পারবেন না। দেড় লাখ টাকা ইনকাম করে যদি আপনি এক থেকে মানে দেড় হাজার টাকা খরচ না করেন, তাহলে সব টাকাই তো থেকে যায়। এবার ভাবেন তো, আপনি পার মান্থ দেড় লাখ টাকা ইনকাম করলেন এক বছর পর্যন্ত, বারো মাস পর্যন্ত, তাহলে কত টাকা আসে? আঠারো লাখ টাকা। তাহলে কি গাড়ির দাম উঠেছে? সকল খরচ বাদ দিয়ে আপনাদেরকে হিসাব দিয়ে দিলাম, যারা এটা প্রাইভেট চালাবেন না, যারা কিনা মানে রাস্তায় প্যাসেঞ্জার টার্ন করবেন তাদের জন্য এই হিসাবটা। এবার আসি এটা মূলত কাদের জন্য আমরা নিয়ে এসেছি। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটা আমরা নিয়ে এসেছি এয়ারপোর্টের জন্য।
এয়ারপোর্টে আমরা যখন প্যাসেঞ্জার ড্রিপ ড্রপ করতে চাই, যেমন ধরেন আমাদের এয়ার কোম্পানিগুলো যেগুলো আছেন, তো এয়ার কোম্পানিগুলোতে আমাদেরকে প্যাসেঞ্জার ড্রপ করতে হয়। প্যাসেঞ্জার ড্রপ করার জন্য কিন্তু এই গাড়িটা বেস্ট এবং সুপার। তো তারা নিতে পারেন। আবার নিতে পারেন কারণ জানেন, বড় বড় পার্কগুলোতে পার্কগুলোতে কিন্তু আমরা বড় বড় ফ্যামিলি ট্রিপ দেই। ফ্যামিলিরা যখন রিক্রিয়েশনে যাই তখন দেখা যায় পুরো পার্কটা ঘুরে দেখতে আমাদের কষ্টই হয়। তখন অনেক যারা যাদের কষ্ট হয় তারা এরকম একটা গাড়ি ভাড়া ভাড়া নিবে। পার্কে কিন্তু ফাও চলবে না, এরকম একটা গাড়ি দিয়ে সারা পার্কটা ঘুরে বেড়াবে। লাইক যে কি যেন বলে চিড়িয়াখানা বা এরকম ধরনের বড় বড় যে গার্ডেন গুলো রয়েছে, তো এগুলো ঘুরতে কিন্তু বেটার একটা গাড়ি। তো আমাদের এই গাড়িটা দিয়ে কারা ব্যবহার করবেন, কোথায় ব্যবহার করবেন, সবকিছু তো জানাইলাম। তাহলে এই গাড়িতে আছে কি, কনফিগারেশনটা কি, প্রশ্ন আসতে পারে। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িতে কনফিগারেশন হচ্ছে, আমাদের এই গাড়িটার সাইজ, চাকার সাইজ, এই যে দেখেন চাকার সাইজ তিনশো আট, three zero eight A L three zero eight চাকার সাইজ, যা প্রাইভেট কার বা মাইক্রো চাকার যে সাইজটা সেটা। গাড়িটার মধ্যে ব্যবহার করা হয়েছে চারটি disc brake. Disc brake disc brake হওয়ার কারণে গাড়িটা দারুণ ব্রেক করে। এমনকি গাড়ির সাসপেনশন, আমি জানি না আমি উঠলে কতটুকু দুলবে। ভিউয়ার্স, কি মজার ব্যাপার, ছোটবেলায় দোলনার উপরে উঠে বা কোনো কিছুর উপরে উঠে এভাবে দোল খাইতাম। তো দেখেন সাসপেনশন লেভেল দেখছেন, ওয়াও, জাস্ট ওয়াও। তো ভিউয়ার্স, যেমন এটার সাসপেনশন, যারা বসবেন তারা মজা করে বসতে পারবেন, এমনকি গাড়িটা যারা চড়বেন তারা প্রাকৃতিক হাওয়া খেতে খেতে দারুণ ভাবে চড়বেন। তো আমাদের এই গাড়িটার মধ্যে সাসপেনশন লেভেল পাইলেন, চাকা পাইলেন, ব্রেক পাইলেন। মোটর হচ্ছে চার হাজার ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর, চার হাজার ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর। ব্যাটারিটা হচ্ছে একশো বিশ অ্যাম্পিয়ার বাহাত্তর ভোল্টের জেল ব্যাটারি। একবার ফুল চার্জ করলে আপনি যেতে পারবেন প্রায় একশো বিশ কিলোমিটার পর্যন্ত। এর বিনিময়ে সর্বোচ্চ আপনার বিদ্যুৎ খরচ হবে তিন থেকে চার ইউনিট। তো ভিউয়ার্স, এত কম খরচ করে এত দূর রাস্তা চলবেন, এতগুলো মানুষ নিয়ে এতগুলো ট্রিপ দিবেন, তাহলে এই যে আমাদের জার্নি, ebike journey থেকে এই গাড়িটা ছাড়া আর কিসে হতে পারে? তাই আমাদের এক্সপ্লয়েট জেট গাড়িটাকে এখনই পছন্দ করতে পারেন আপনার পার্কের জন্য, আপনার একটা সিটির জন্য। তো ভিউয়ার্স, সকল তথ্য দেওয়ার চেষ্টা করেছি। এই গাড়িটা এবার যারা নেবেন তারা কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে Dhaka to Thailand, Dhaka to Cox's Bazar, একবার Dhaka to Dhaka, Dhaka to Dhaka to Cox's Bazar to Dhaka, এমনকি Dhaka Thailand Dhaka, Dhaka Bangkok Dhaka, air ticket এবং সকল খরচ, মানে হোটেল বুকিং থেকে শুরু করে সকল খরচ, পার্সোনাল খরচটা আলাদা, তো এগুলো পাচ্ছেন। তবে শর্ত হচ্ছে গাড়ি কিন্তু সীমিত, নিতে হবে এ মাসের মধ্যে।
এবার কিছু জিনিস দেখাবো। আমি গাড়িটাকে স্টার্ট দিলাম। গাড়িটাকে স্টার্ট দেওয়ার পরে আমি কিন্তু গাড়ির আগে পিছনে যেখানে হোক একটা ভিডিও দিয়ে দিব যেখানে আমরা রান করেছি। গাড়িটার ব্যাক গিয়ার যখন আপনি দিবেন, এখানে ক্যামেরা আছে পিছনে, এই দেখেন আমি এখানে থেকে ক্যামেরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন, আপনারা দেখছেন কি ভিউয়ার্স? এই যে আমি সামনে পিছনে যখন করব গাড়িটা ক্যামেরায় আমি দেখতে পাচ্ছি যে কি হয়। ওয়াইপার রয়েছে, আপনি রেইনি সিজনে ওয়াইপার ইউজ করতে পারবেন। লুকিং গ্লাস রয়েছে, আপনি লুকিং গ্লাসে ব্যাক সবকিছু দেখতে পারবেন। সিট বেল্ট রয়েছে, এই যে ভিউয়ার সিট বেল্ট রয়েছে, ড্রাইভিং সিট বেল্ট, এমনকি প্যাসেঞ্জার সিট বেল্ট। তাছাড়া রয়েছে হ্যান্ড ব্রেক, এই যে হ্যান্ড ব্রেক, আপনি ঢালু জায়গায় হ্যান্ড ব্রেক করে রাখতে পারবেন। মোট কথা একটা সুপার গাড়ির জন্য যা যা ফ্যাসিলিটিস থাকা প্রয়োজন আমি দেখছি আমাদের এই গাড়িটা সবকিছু আছে। তবে মনে রাখবেন এটা কিন্তু কোনো ইঞ্জিনের গাড়ি না, যার কারণে পরিবেশ বান্ধব ধোঁয়া হয় না। গাড়িটা হচ্ছে কি ইলেকট্রিক, যার কারণে পরিবেশ দূষণ হবে না, শব্দ হবে না, মজা করে চালাবেন, মজা করে ঘুরবেন। আমি একটু চালিয়ে সামনে পিছনে করে দেখাচ্ছি ভিউয়ার্স। আমি এখন একটু সামনে যাব। আমি সামান্য একটু সামনে পিছনে করে দেখাইলাম, এখন একটু পিছনে যাচ্ছি ভিউয়ার্স। আমি এখানে ক্যামেরায় দেখতে পাচ্ছি আমার পিছনে কেউ আছে কিনা, যদিও আমি আমার পিছনে একটা ডগ দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স কেমন লাগলো? নিশ্চয়ই খুব ভালো লেগেছে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। তবে যাওয়ার আগে বলে দিচ্ছি, আমাদের এই গাড়িটা ক্রয় করার জন্য স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে বলতে হবে electric bus অথবা এক্সপ্লয়েট জেট, এক্সপ্লয়েট জেট গাড়িটাকে দেখতে চাচ্ছি, তাহলে আমরা এই গাড়িটাকে আপনাকে ভিডিও কলে দেখাতে পারবো, ঘরে বসে অর্ডার করতে পারবেন। যারা এত সুন্দর এত দামি একটা গাড়ি সরাসরি কিনতে চান তাহলে তো সরাসরি চলে আসবেন। তো সরাসরি আসতে হলে চলে আসতে হবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের সামনে। ঢাকার যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার, দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের সামনে। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot journey emotors dot com, W W W dot journey emotors dot com. তো ভিউয়ার্স, ভিডিও আর দীর্ঘায়িত করলাম না, চেষ্টা করেছি সকল তথ্য দেওয়ার জন্য। কোনো কিছু বাদ পড়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন অথবা ফোন করে জানাবেন অথবা মেসেজ করবেন। তো আজকে এ পর্যন্ত, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।